আচ্ছা, তোমার যদি সিম কার্ড হারিয়ে যায় তাহলে তুমি কি করবে? নমস্কার বন্ধুরা, আমি তোমাদের বন্ধু দীপক, আর চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। সো বন্ধুরা দেখো, আমাদের অনেক কারণেই সিম কার্ড হারিয়ে, মোবাইলে অনেক সময় চুরি হয়ে যায়, সেটা সিম থাকে, সেটা যখন চুরি হয়ে যায় তখন সিমটাও চলে যায়। বা অনেক সময় কী করি যে আমরা সিম কার্ড খুলে যদি অন্য কারো রাখলাম, সেটা পরে আর খুঁজে পাই না, এরকম হয়। বা কোনো কারণে হচ্ছে সিমটা বন্ধ হয়ে গেছে। তো এইরকম যদি পরিস্থিতি হয়, কীভাবে তোমরা পুনরায় সিমটা চালু করতে পারবে, এই ভিডিওতে তোমাদের সেটাই বোঝাবো। তো আজকের এই ভিডিওতে তোমাদের বলবো যে সিম কার্ড যদি হারিয়ে যায় সবার প্রথমে কী করা উচিত এবং কোথায় কোথায় তোমাদের যেতে হবে। দেখো বন্ধুরা, ধরছি সিম কার্ড তোমার হারিয়ে গেছে তো বা চুরি হয়ে গেছে, যাই হোক না কেন, তোমরা সবার প্রথমে কী করবে দেখো, তোমরা কী করবে, সবার প্রথম তোমরা তোমার যে এলাকায় যে থানা আছে বা পুলিশ স্টেশন আছে সেখানে একটা জিডি করতে হবে। তো জিডি মানে একটা জেনারেল ডায়েরি করতে হবে। তোমাদের কী করতে হবে, জিডি করে সেখান থেকে একটা কপি নিয়ে তোমাদের যে কোনো সিম অফিসে, মানে যে কোনো বলতে কি, যদি তুমি এয়ারটেল সিম ইউজ করো তাহলে তোমাদের এয়ারটেল অফিসে যেতে হবে, আর যদি জিও সিম ইউজ করো তাহলে জিও অফিসে যেতে হবে, বা অন্য কোনো সিম ইউজ করলে সেখানে তার অফিসে যেতে হবে। গিয়ে সঙ্গে করে তোমার আধার কার্ডটা নিয়ে তোমার গেলে তোমার সিম কার্ডটা চালু করে দেবে। এরকম একটা প্রসেস আছে। তো থানায় জিডি করা বলতে থানায় একটা তোমাদের দরখাস্ত বা একটা চিঠি লিখতে হবে, সেরকম একটা জিনিস লিখতে হবে যে আমার একটা সিম ছিল, যে বর্তমানে সেটা আমি হারিয়ে ফেলেছি বা চুরি হয়ে গেছে, আমার নাম অমুক এবং এই নামে সিম ছিল, এই নাম্বার এত, এরকম একটা তোমাদের একটা দরখাস্ত তোমাদের দিতে হবে। তো কাকে দেবে, যে মানে ধরছি তুমি যেই থানাতে তুমি অ্যাপ্লিকেশনটা করছো সেই থানায় যে এই যে ইনচার্জে আছে তাকে চিঠিটা লিখতে হবে। কিন্তু যদি তুমি তাও করতে না পারো, যদি তুমি মানে ওই যে তোমার চিঠি লেখার যদি অভিজ্ঞতা না থাকে, তুমি একটা অনলাইনে তুমি ইউটিউব ভিডিও দেখে তার রেফারেন্স ভিডিওগুলো দেখে কীভাবে লিখতে হয় সেটাও তুমি মানে এ করে জানতে পারবে সেটা থেকেও। যদি তাও যদি না পারো তাহলে কী করবে, যে দেখবে থানার আশেপাশে অনেক জায়গায় আছে জিডি লেখার যেন অনেক লোক থাকে, তো তাদের কিছু টাকা মানে তোমরা জাস্ট কিছু টাকা দিলে তারা একটা দরখাস্ত লিখে তারা কীভাবে কী করতে হয় সমস্ত জিনিসটা বুঝিয়ে দেয়। তো সেরকম কিছু লোকও পেয়ে যাবে তোমরা, তারা সমস্ত কিছু জিনিসটা বুঝিয়ে তোমাকে জিডি কাগজটা মানে সেই যে কাগজটা না থানায় কীভাবে জিডি করতে হবে তারা সমস্ত কিছু তোমাকে বুঝিয়ে দেবে। তো তারপরে সেই থানা থেকে সেই জিডি কাগজটা নিয়ে তোমাদের অফিসে যেতে হবে। তুমি যে সিমটা ইউজ করো সেই সিমের অফিসে তোমাদের যেতে হবে। তো এইবার কথা হচ্ছে সিমটার অফিস তুমি কোথায় আছে তুমি জানো না, তো সিম্পল ব্যাপার যে কীভাবে বার করতে হয়। দেখো, হ্যাঁ, তুমি স্বাভাবিকভাবে তোমার এলাকায় যেসব দোকানে রিচার্জ করা হয়, বিশেষ করে সিম যারা বিক্রি করে তারা লাপু সিম থেকে তারা রিচার্জ করে, তো সেই লাপু সিমের যে দোকানদার সেই দোকানদারকে জিজ্ঞাসা করে অবশ্যই তারা বলে দেবে। কিন্তু যারা অনলাইনে রিচার্জ করে তারা অনেকে নাও জানতে পারে। তাই যারা এই যে লাপো সিম থেকে রিচার্জ করে বা সিম বিক্রি করে এরকম যে দোকানদারগুলো, তারা অবশ্যই জানে যে তার অফিসটা কোথায় আছে। তুমি তাদের কাছে জিজ্ঞাসা করে তুমি অফিসে চলে যাবে। অবশ্যই যাওয়ার সময় অরিজিনাল আধার কার্ডটা নিয়ে যাবে, তাহলে কী হবে যে তারা তাদের কাজ করতে সুবিধা হবে। তারা তোমার কাছ থেকে কিছুটা হয়তো টাকা লাইক সামান্য কিছুটা পরিমাণে টাকা নেবে, দিয়ে তারা এ কাজটা করে দেবে। তো আজকের এই ভিডিওতে যদি কারো সিম কার্ড হারিয়ে যায় কিভাবে তাকে নতুন করে পুনরায় চালু করা যাবে, আজকে তোমাদের ফুল প্রসেসটা বললাম। যে প্রথমে থানায় গিয়ে জিডি করতে হবে, তারপরে তুমি যেই সিমটা তুমি তুলতে চাও সেই অফিসে গিয়ে তোমার অরিজিনাল আধার কার্ডটা নিয়ে যাবে, গেলে তারা নতুন সিম তুলে দেবে। তো এই ছোট্ট প্রসেস। তো আমার এই ভিডিওটা দেখে তোমরা যদি একটু উপকার পেয়ে থাকো তাহলে ভিডিওটাতে একটা লাইক করো, এবং কেউ যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখো। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।